Hello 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 everyone, welcome back to my channel Time Capture. সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমরা কোথায় যেতে চলেছি। তো চলো প্রথমেই আমরা সূর্যের সঙ্গে কথা বলে নিই, আর যতদূর যাব, যেখানে যেখানে যাব, কি কি ঘুরবো, কোথায় খাবো, তো সমস্ত কিছুই দেখাবো। তো সঙ্গে থাকো আমাদের। যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো সঙ্গে থাকো আর গিয়ে দেখি সূর্য এখন কি করছে।
এখন ব্রেকফাস্ট কমপ্লিট করছি। ব্রেকফাস্টে ছিল পেঁপে আলুর তরকারি আর রুটি। এখন আমরা যাব শিয়ালদা, ওখান থেকে নৈহাটি লোকাল ধরবো। টাইটেল দেখে বুঝতেই পেরেছি যে আমরা কোথায় যাচ্ছি। যেখানে যাচ্ছি আজ পর্যন্ত কোনোদিন যাইনি, এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে এবং কিভাবে যাব সেটাও তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের অনেক হেল্প হবে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে শিয়ালদা স্টেশনে গিয়ে।
তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। অনেকক্ষণ ট্রেনের টিকিট কাউন্টারে দাঁড়াতে হয়েছে, প্রচুর লাইন পড়েছে, ট্রেনের একটা কি গন্ডগোল হয়ে গেছে, সেই জন্য অনেকক্ষণ লাইন দিয়ে তারপরে টিকিট কেটেছি। কিন্তু যেখানে যাওয়ার ছিল মানে শিয়ালদা স্টেশন, সেখানে আর গিয়ে দেখা হচ্ছে না।
তো বালিগঞ্জ স্টেশনে এসে দেখি অনেক ভিড়। তো ফার্স্টে এত ভিড় দেখে তো আমাদের মনটা ভেঙে গেছিলো, ভেবেছিলাম হয়তো যেতে পারবো না। বাট শুনলাম যে নরেন্দ্রপুরের ওইখানের ট্রেন লাইনের তার ছিঁড়ে গেছে, তো যার জন্য ট্রেন বন্ধ আছে। তো শিয়ালদার ট্রেন আপাতত চালু আছে। তো আমরা বালিগঞ্জ থেকে মধ্যমগ্রামে আমরা একটা ট্রেন পেয়ে দমদমে গিয়ে আমরা নামবো। তো ওইখান থেকে আমরা নৈহাটির ট্রেন ধরে সোজা যাবো আমরা মায়ের কাছে যাবো।
তারপরে আমরা মায়ের কাছে যাব। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে বলছো না।
ট্রেনের মধ্যে দুজনা বেশ ভালোই সময় কাটালাম, অনেকক্ষণ গল্প গুজব করলাম। তারপরে দমদম স্টেশনে নেমে সেখান থেকে আবার ট্রেন ধরে এখন আমরা পৌঁছে গেছি নৈহাটি স্টেশনে। এই সবে নামবো, তো চলো এগিয়ে যাওয়া যাক আর সঙ্গে থাকো।
তো আমরা নৈহাটি নেমে ওখানে আর দাঁড়াইনি, কারণ স্টেশনে অনেক ভিড় ছিল। তো ওখান থেকে সোজা আমরা বাইরে চলে এসেছি। বাইরে এসে এখান থেকে টোটো ধরে আমরা বড় মায়ের মন্দিরের সামনে যাচ্ছি। তো টোটো ভাড়া হচ্ছে 30 টাকা, দুজনে 30 টাকা এখান থেকে টোটো ভাড়া। আর এবং আমি গুগল ম্যাপে সার্চ করেছিলাম যে নৈহাটি স্টেশন থেকে বড় মায়ের মন্দির কত কিলোমিটার, 550 মিটার। তো আমরা এখন বড় মায়ের মন্দিরের সামনে যাচ্ছি এবং সেখানে গিয়ে পুজো দেবো, সেটাও তোমাদেরকে দেখাবো। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন আমরা আছি নৈহাটি বড়মায়ের মন্দিরের একদম সামনে। তো আমরা এই কাকুর দোকানে এসেছি, এখান থেকে এসে আমরা ডালা নিয়েছি। টোটাল ডালার প্যাকেজ আছে, মানে মিষ্টি, চুনরি, ধূপকাঠি, ফুল, এবং সিঁদুর নিয়ে 101 টাকার হচ্ছে প্যাকেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টোটাল ডালা
101 টাকার প্যাকেট। যেখানে আমরা পুজো দিতে এসেছি, যে দোকানে আমরা এসেছি, দোকানের নাম হলো আদি ঢালা ভান্ডার।
ডালা ভান্ডার,
তো আপনারাও যদি আসেন তো মন্দিরের গেটের সামনে একদম এই কাকুর দোকান আছে, তো তোমরাও এসে এখানে এসে পুজো দিতে পারো।
ডালা নিয়ে নিয়েছি। এখানে আমি ভাবতে পারিনি যে এত ভিড় হবে, আমি প্রথমবার তো এলাম। এখানে প্রচুর লাইন পড়েছে। এখন আমরা লাইন দেখো, এখন আমরা লাইন দিয়ে জানি না কতক্ষণ দাঁড়াতে হবে, লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে আমি মায়ের কাছে পুজো দেবো। তোমরা সঙ্গে থাকো।
পুজোর ডালা তো নিয়েই নিয়েছি, এবার চললাম লাইনের শেষ দিকে। কোথায় যে লাইন শেষ হয়েছে প্রথমে তো আমি বুঝতেই পারছিলাম না, ভাবলাম যে এই হয়তো সামনে গিয়েই শেষ হবে। ও মা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে কত দূর গিয়ে লাইনটা পুরো শেষ হয়েছে। আর ভিড় দেখেছো কতখানি ভিড় হয়েছে। গিয়েছিলাম সানডেতে, সেই জন্য নাকি বেশি ভিড় হয়েছে।
অনেকক্ষণ হাঁটার পর লাইনের এন্ডে এসেছি এবং এখানে এসে আমরা লাইন দিয়েছি এবং এখানে প্রচন্ড ভিড় হয়েছে, প্রায় 10-12 হাজার মানুষের লাইন আছে। তারপরেই আমরা আছি। তো একটা কাকুকে আমাদের ওখানে লাইনতে বলেছি, তো আমরা এখন একটু গঙ্গার পাড়ে এসেছি, এখানে গঙ্গাটা দেখবো।
তো এখানে এত লাইন হয়েছে, আমি ভাবতে পারিনি এত বেশি লাইন হবে। কালীঘাট কিংবা দক্ষিণেশ্বর যেখানে অত লাইন হয় তার থেকে দ্বিগুণ বেশি লাইন পড়েছে। প্রান্তে এসে আমরা দাঁড়িয়েছি, তো আমরা এখন পুজো দেবো। একটা কাকুকে লাইন রেখে আসতে বলেছি। আর এখানে সামনে একটা গঙ্গা আছে, তো সেখানেই এসছি একটু ঘুরতে। এখানে প্রায় লাইন যা পড়েছে মনে হচ্ছে 5টা 6টা বেজেই যাবে। তো চলো আশেপাশের জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই।
তো তোমাদের আর একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, তো এখানকার লোকাল মানুষের কাছ থেকে আমরা জানতে পারলাম যে শনিবার রবিবার এখানে প্রচণ্ড ভিড় হয়। তো আমরা এই জিনিসটা জানতাম না। তো আজকে হচ্ছে সানডে, তো আমরা সানডে চলে এসেছি এবং এখানে বিশাল লাইন পড়েছে। তোমরা যদি আসো বড় মাকে দর্শন করতে, তো শনিবার রোববার ভুল করেও তোমরা এসো না, এলে তোমরা সোম থেকে শুক্রবারের মধ্যে এসো, মোটামুটি ফাঁকা পাবে তোমরা। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন এসেছি গঙ্গার ঘাটে এবং এখানকার গঙ্গার ঘাটটা কেমন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো।
মন্দিরের শুরু থেকে প্রায় কয়েক হাজার মানুষের লাইনের পর আমরা এখন পৌঁছেছি গঙ্গাঘাটের পাড়ে। মানে সেই শেষ প্রান্ত বলতে এখনও লাইন পড়ছে, তাও আমরা এসেছি গঙ্গাঘাটের পাড়ে। এখানে আমাদের লাইন এসে থেমেছে। আর জানো তো এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, আমি তো ভাবতেই পারছিলাম না যে এতটা ভিড় হয়েছে। মানে অন্যান্য মন্দিরে গিয়েও আমি পুজো দিয়েছি, তবে তারাপীঠ বলো বা দক্ষিণেশ্বর বলো বা কালীঘাট বলো, যতই যাই হোক না অমাবস্যা পূর্ণিমা বা কালী পুজোর দিন সেই সময়কার থেকে এতটা বেশি লাইন হবে আমি ভাবতেই পারিনি। তারপরে গঙ্গাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করলাম একটা কাকুর কাছে লাইন রেখে এসে। আর আমি জানো তো পুরো কয়েক হাজার লাইনে প্রায় আমি 11:30 থেকে 3টে অবধি দাঁড়িয়েই পুজো দিয়েছি। মায়ের কাছে এসছি যখন একটু তো কষ্ট করতেই হবে বলো। ওই বসে বসে আমি আর পুজো দিইনি, আমি পুরো লাইনে দাঁড়িয়ে সারাক্ষণ দাঁড়িয়েই পুজো দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এত ভিড় হয়েছে, তার মধ্যে রোদ্দুর, সবার তো কষ্ট হচ্ছেই, আমারও হচ্ছিল, তবুও আমি সেই কষ্টটাকে মানিয়ে নিয়েছি, কারণ মায়ের কাছে যখন এসছি একটু তো কষ্ট করতেই হবে। আর তোমাদের বলে দিই, যারা কিন্তু এই নৈহাটিতে পুজো দিতে আসবে তারা কিন্তু ওই শনিবার, রবিবার আর মঙ্গলবার বাদ দিয়ে এসো, নইলে এরকম পস্তাতে হবে আমাদের মতো। আর যারা মন থেকে আসতে চাও তারা কিন্তু আসতে পারোই, সেটা কোনো আমি বারণ করছি না। তবে যাদের ভিড়ভাট্টায় দাঁড়ানোর অভ্যাস নেই বা অসুস্থ আছো যারা, তাদের জন্য বলছি সোমবার আসতে পারো, বুধবার আসতে পারো, বৃহস্পতি শুক্রবার আসতে পারো, তবে শনি রবি আর মঙ্গলবার এসো না, ভীষণ ভিড় পাওয়া যাবে আর একদম পুজো ভালো করে দেওয়াও তো যাবে না। ভেতরে গিয়ে আমরা মোটামুটি পুজো দিয়েছি, তবে সেরকম মন দিয়ে আমরা ঠাকুরকে দেখতেও পারিনি, এতটা ভিড় হয়েছিল আর ওরা হেভি তাড়া লাগাচ্ছিল, চলো চলো চলো। অবশ্য অনেক ভিড় হয়েছে বলে সেই জন্য। তো চলো ভেতরে যাওয়া যাক। আমরা তো লাইনের পর লাইন দিয়ে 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 অবশেষে মন্দিরের সামনে এসে পৌঁছেছি। আমাদের পিছনের দিক দিয়ে লাইন ঢোকাচ্ছে, আর তারপরে ভেতরে গিয়ে জানো তো আমাদের একদম ক্যামেরা ইউজ করতে দেয়নি। আমরা ভয়ে ভয়ে, অনেক ভয়ে ভয়ে ক্যামেরাটাকে ইউজ করেছি, শুধুমাত্র তোমাদের দেখাবো বলে। তোমাদের এই ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অনেক অনেক বেশি করে শেয়ার করবে, আর কমেন্টে কিন্তু অবশ্যই boro maa লিখো।
তো সেই 11:30 থেকে আমরা লাইনে দাঁড়িয়ে ফাইনালি পুজো দিয়ে এখন বেরিয়েছি। এখন বাজে 3টে, আর প্রচুর প্রচুর লাইন ছিল, প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে 2 থেকে 2.5 ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। আমি ঘুরি,
11:15 থেকে নিয়ে 3টে পর্যন্ত আমরা লাইন দিয়েছি। তারপরে আমরা মায়ের দর্শন করতে পেরেছি এবং মাকে মন ভরে পুজো দিয়েছি এবং
হ্যাঁ একদম সামনে থেকে। এখানে বললো, এখানে পণ্ডিতরা বা যারা গার্ড আছে তারা বললো যে এখানে শনি রবিবার আর মঙ্গলবার খুব ভিড় পাওয়া যায়, আর বাকি যে সপ্তাহে বাকি দিনগুলো একদম ফাঁকা থাকে, খুব একটা ভিড় থাকে না।
খুব ভিড় হয়, একদম ফাঁকা থাকে, খুব একটা ভিড় থাকে,
তোমরা যারা পুজো দিতে আসবে ওই শনি রবি আর মঙ্গলবার বাদে, নাহলে আমাদের মতো পস্তাতে হবে, প্রচুর লাইন। অবশ্য ঠাকুরের কাছে আসতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, সেই কষ্ট গায়ে লাগে না।
কষ্ট করতেই হয়। সেটা আপনাদের ইচ্ছা, আপনারা যে যদি মনে হয় যে শনি রবিবার এসে আপনারা পুজো দেবেন তো আপনারা দিতে পারেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু শনি রোববার এলে কিন্তু একটু লাইনে দাঁড়াতে হবে।
তো যাকে আমরা এখন বেরিয়ে গেছি, এখন গঙ্গাঘাটের সামনে এসেছি, দাঁড়িয়ে আছি। এখনো তো লাঞ্চ কমপ্লিট করিনি, ভাবছি কোথায় যাব।
তুমি বলো কোথায় যাবো,
তো আমরা একটা ভেবে রেখেছি যে এখান থেকে সোজা যাবো আমরা ব্যারাকপুরে এবং ওইখানে গিয়ে দাদা বৌদির দোকানে যাব, ওখানে গিয়ে আমরা বিরিয়ানি খাবো এবং তারপর ওইখান থেকে আমরা ঘরে যাব।
কি খাবো সেটা ওখানে গিয়ে ডিসাইড করবো। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর আমাদের সঙ্গে দেখতে থাকো।
তো দাদা বৌদি দেখতে নৈহাটি থেকে ট্রেন ধরে আমরা এখন আছি ব্যারাকপুরে। নৈহাটি থেকে শিয়ালদার ট্রেনে বিশাল ভিড় হয়েছিল, মানে আমরা প্রায় দুটো ট্রেন আমরা ছেড়ে দিয়েছিলাম, কারণ অনেক ভিড় ছিল, ওকে নিয়ে ওঠা যাবে না। তো এমনই ভিড় ছিল যে আমরা উঠতেই পারছিলাম না। তো আমরা অনেকক্ষণ ওয়েট করে নিয়েছিলাম এবং এখন আমরা ফাইনালি আছি ব্যারাকপুর। তো পিছনে তোমরা দেখতেই পাচ্ছ যে ব্যারাকপুর লেখা আছে। গুগল ম্যাপে সার্চ করলাম যে ব্যারাকপুর স্টেশন থেকে দাদা বৌদির দোকান কতটা দূর। তো গুগল ম্যাপে দেখালো যে এখান থেকে 1 কিলোমিটার, স্টেশন থেকে দাদা বৌদির দোকান হচ্ছে 1 কিলোমিটার। তো আমরা এখন এখান থেকে গাড়ি ধরবো, গাড়ি ধরে দাদা বৌদির দোকানে যাব এবং ওখানে কি কি ডিশ আছে এবং কি কি মেনু আছে সেগুলো দেখাবো। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। তাহলে
নৈহাটি থেকে আবার ব্যারাকপুরের ট্রেন ধরে আমরা ফাইনালি ব্যারাকপুর স্টেশনে নেমে ওখান থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ, একদম দাদা বৌদির হোটেল সামনে পড়বে। তোমাদের অটো বা টোটো কোনোটাই ধরার প্রয়োজন নেই, আর কাউকে জিজ্ঞাসা করারও প্রয়োজন নেই। একদম স্টেশন থেকে নেমে সোজা পায়ে হেঁটে আসলেই সোজাসুজি রাস্তার দিকে চোখে পড়বে এই হোটেলটা। আমরা মনে মনে ভাবছিলাম এত ভিড় থেকে যে যাবো কি যাবো না, এপার ওপার চিন্তা করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এত ভিড় ছিল জানো তো। তারপরে ফাইনালি খাবার তো ইচ্ছে ছিলই, তার সাথে ভাবলাম চলো দাঁড়িয়েই যাই, দেখি না কতক্ষণ লাগে। বেজেই তো গেছিলো 4:30 5টা মতো, তাও আমরা 50-60 জনের লাইনের পর আমরা তাড়াতাড়ি ঢুকে পড়েছি, কারণ ওখানে কাকুগুলো জিজ্ঞেস করছিল কারা কতজন আছো, তো আমরা দুজন ছিলাম বলে আমাদের 5 মিনিটের আগেই ঢুকিয়ে নিয়েছে। মেনু টেবিলে মেনু দেখার পর আমাদের তো ইচ্ছে ছিলই বিরিয়ানি খাবার, তবে আমরা স্টার্টারে নিয়েছিলাম চিকেন কলমি কাবাব। এইটা আমার খাবার খুব ইচ্ছে হয়েছিল, ভাবলাম যে কী কাবাব আছে একটু দেখি, কিন্তু খেয়ে দেখলাম ভীষণ টেস্টি। আর সূর্য তো আগে থেকে বলেই দিয়েছিল ও চিকেন বিরিয়ানি খাবে। আমরা দুজনেই অনেক রেস্টুরেন্টের বিরিয়ানি তো ট্রাই করেছি, তবে দাদা বৌদি বিরিয়ানিটা আমাদের ডিউ ছিল। ভাবছিলাম কবে যাব আর কবে খাবো। তো ফাইনালি যখন মায়ের কাছে পুজোই দিতে এসেছিলাম, তো পুজো টুজো দিয়ে সোজা চলে এসেছি রেস্টুরেন্টে। আর চিকেন কলমি কাবাবটা না ভীষণ টেস্টি খেতে ছিল জানো তো, একদম অন্যরকম ফ্লেভার, একটা স্মোকি ফ্লেভার, আর ভীষণ টেস্টি লাগছিল। আমাদের 20 মিনিট ওয়েট করতে হয়েছে, বলেছিল যেহেতু বেশি ভিড় ছিল, বলেছিল 20 মিনিট বসেন আপনাদের খাবারটা দিয়ে যাওয়া হবে। তবে 20 মিনিটও হয়নি, আমাদের 10 মিনিটের মধ্যেই চিকেন বিরিয়ানি, তার সাথে আমরা অর্ডার করেছিলাম চিকেন টিক্কা মশালা। এই টিক্কা মশালাটার থেকে আমার চিকেন বিরিয়ানিটার টেস্ট বেশি ভালো লেগেছে। আর চিকেন বিরিয়ানির কথা তো কোনো কথাই হবে না, মাটন আমি খাই না, তবে চিকেন বিরিয়ানি খেয়েছি আমি জানো তো পুরোটা খেতে পারিনি, এত এত তো লেট হয়ে গিয়েছিল খেতে, আর এত বেশি কোয়ান্টিটি দিয়েছিল যে আমি পুরোটা শেষ করতে পারিনি, লাস্টের দিকে ফেলেও দিয়েছি। আর যেটা চিকেন টিক্কা মশলা ছিল ওটা আমি আর সূর্য একটা একটা করে খেয়ে বাকিটা আমরা পার্সেল নিয়ে বাড়িতে এসেছি। আর চিকেন বিরিয়ানির টেস্টটা তো জাস্ট অসাধারণ হয়েছিল। আমাকে দুখানা লেগ পিস দিয়েছিল, প্লাস একটা ব্রেড সাইজ দিয়েছিল, অনেক বড় সাইজের মাংসর পিসগুলো ছিল, আর টেস্টের তো কোনো তুলনাই হবে না। সূর্য তো খুব মহা আনন্দে একদম খাওয়া দাওয়া সেরেছে, তার সাথে আমারও ভালো লেগেছে এখানে এসে চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন টিক্কা মশলা আর চিকেন কলমি কাবাবটা তো ভীষণ টেস্টি ছিল। এখানে খাওয়া দাওয়া করে আমরা ফাইনালি এখন খাওয়া দাওয়া সেরে স্টেশনে যাব। স্টেশন থেকে সেখান থেকে টিকিট তো আছেই, সেই জন্য সোজা ট্রেন ধরে বাড়ির দিকে রওনা হব। আর প্রায় অনেক রাত হয়ে গেছিলো জানো তো, আমাদের ফিরতে ফিরতে 8:30 9টা বেজে গেছিলো। খেয়ে বেরিয়েছি 6:30 7টা বাজে প্রায়। তার মধ্যে ঘর থেকে যে কতবার ফোন আসছিল কোথায় আছিস কোথায় আছিস, অবশ্য মা বাবা তো, তাই জন্য বাইরে থাকলে ছেলেমেয়েরা চিন্তা তো করবেই, তো অনেকবার ফোনও এসছে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে সোজা স্টেশনের দিকে পৌঁছেছি। আর আমার এই ভয়েস দেওয়ার সময় যদি কোনো গণ্ডগোল হয়ে থাকে, মানে অনেক হয়তো ব্যাক সাউন্ডের ভয়েস আসছে, তো তোমরা সেটাকে স্কিপ করে যাবে প্লিজ। আর ভিডিওটা কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি barakpur স্টেশনে। এখান থেকে সোজা ট্রেন ধরে একদম রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক।
ফাইনালি আমরা barakpur থেকে ট্রেনে উঠে গেছি। এখন আমরা এখান থেকে সোজা বাড়ি যাব।
সারাদিন ঘুরেছি, এত যাতায়াত হয়েছে, আমি পুরো টায়ার্ড হয়ে গেছি। বাবার জন্য একটা বিরিয়ানি নিয়েছি, মা যেহেতু বাইরের বিরিয়ানি খায় না, বাবার জন্য একটা মাটন বিরিয়ানি নিয়েছি, এটা বাবাকে দেবো ঘরে গিয়ে। আর আমরা খেয়েছি এখানকার বিরিয়ানি, আমরা প্রথমবার খেলাম, ভালোই লেগেছে, খারাপ লাগেনি, আর সূর্যরও ভালো লেগেছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, সঙ্গে নেক্সট ভিডিওতে।
আজকে সারাদিন খুব মজাও করেছি দুজন দুজনের সাথে, আর অনেকটা সময়ও কাটিয়েছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
চলো আজকের জন্য এতটাই, টাটা।
টাটা।